নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আপনারা একেবারেই পুরোপুরি ভাববেন আমি অরাজনৈতিকভাবে একজন পেশাদারি শিক্ষক হিসাবে আপনাদের সামনে সঠিক কথাটা তুলে ধরছি। এর আগে আপনারা দেখেছেন মাদ্রাসা নিয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, সেখানে প্রচুর ছেলেমেয়ে উৎসাহিত হয়েছে এবং উৎসাহিত করেছেন আমাকে। আসছি স্কুল সার্ভিস কমিশনের ভবিষ্যৎটা কী। এর আগে যারা গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসেছিলেন তারা আমার কাছে এসেও ছিলেন, তারা জানে তাদের সঙ্গে আমি সুব্যবহার করেছি এবং সঠিক কথাটাই বলেছি। তাদের গান্ধী মূর্তির পাদদেশে আমি একদিনও গেছিলাম এবং সবসময়ের জন্য তাদের কিন্তু বলে আসছি যে এত তাড়াতাড়ি কিন্তু সমস্যার সমাধান সম্ভব নয়। কোথায় আটকে আছে? যে সাড়ে আট হাজারের মতো নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি যেভাবে মানে আইন বহির্ভূতভাবে তারা চাকরি পেয়েছে, সেটা আমার কথা নয়, সেটা স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট দিয়ে, হলফনামা দিয়ে মহামান্য আদালতের কাছে জানিয়ে দিয়েছে। সুতরাং এটা আমি কিন্তু বানিয়ে বলছি না। তাহলে সেই চাকরিগুলো অবৈধ, সেটা কোর্টও জানে এবং সেটা স্কুল সার্ভিস কমিশন জানে, আপনারা অনেকেই জানেন। যতক্ষণ না ওইটাকে, ওই পদগুলোকে খারিজ করা হবে ততক্ষণ না নিউকামার যারা বসে আছেন তাদের ওই জায়গায় দেওয়া যাবে না। এবং এখানে যদি বলেন যে তাহলে কি ব্যাপার, অনেকের এই ভাবনা থাকতে পারে যে আমি হয়তো কিছু বলছি, তারা আমার কাছে অনেকবার এসেছিল যে একটু বলবেন, একে বলবেন, ওকে বলবেন, তাদেরকে তাদের সঙ্গে আমার সম্পর্ক যথেষ্ট ভালো। আমি প্রত্যেকটা ক্ষেত্রে না বলে দিচ্ছি এবং মাদ্রাসা থেকে যারা এসেছিলো তাদেরকেও না বলে দিয়েছি, কারণ আমি একজন শিক্ষক, আমি আপনাদের কোনো দিনের জন্য হয়রানি করিনি, করব না। আমি আপনাদের আবার বলে দিচ্ছি যে একবার আমি সাংবাদিক সম্মেলন করে গুরুত্বপূর্ণ পদ থেকে সরে এসেছিলাম, কিন্তু তারপরে অনুরোধে, উপরের অনুরোধে আমাকে আমার থাকতে হয়েছিল। কিন্তু আবার আপনাদের আমি বললাম, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার আগে আমার আবার আপনারা রেজিগনেশন দেখবেন। এবং বিভিন্ন মানুষ যারা শিক্ষার মধ্যে যুক্ত আছেন তারা অনেকে বলছেন, বা সরকারি বিভিন্ন পদে আছেন তারা অনেকে বলছেন, আরে কামাল হোসেন বলছে মানে কামাল হোসেন পড়ান তো তাই। আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, কানটা ভালো করে খুলে শুনে নিন, বা যেসব অনেকে যারা নিন্দুক আছেন তারাও কানটা খুলে শুনে নিন। আমি কিন্তু একজন স্কুল শিক্ষক, যে কোনো সময় এই গুরুত্বপূর্ণ পদ ত্যাগ করে আমি আমার বিদ্যালয়ে চলে যেতে পারি এবং সে পদ্ধতি শুরু হয়ে গেছে। কারণ এখান থেকে রিজাইন দিলে আমি কিন্তু বিদ্যালয়ে চলে যাব। তাহলে এখন উপায় আপনাদের, যে যতক্ষণ না ওটাই হবে ততক্ষণ নয় আপনারা যারা নবম দশমে বসে আছেন তাদের কিন্তু কোনো কিছু হচ্ছে না। তাহলে যে দু থেকে তিনবার আপনাদের ডাকা হলো, আমি আপনাদের বললাম এভাবে কিন্তু হবে না। দেখুন, জানতে হবে আইন, জানতে হবে সেখানে ভিতরে যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো। তাহলে ওইভাবেই আপনারা বসে থাকবেন, এটা আমি শিক্ষক হিসাবে চাই না। আপনারা নিশ্চিত গেছেন, আপনার জানেন আপনাদের ওখানে গেছি, বসেছি, গল্প করেছি। আমি জিজ্ঞেস করলাম আপনারা কতজন আমাকে চিনতেন, সবাই হাত তুলেছিলেন। আমি খুব গর্বিত হয়ে গেছিলাম। আমি কিন্তু স্কুল সার্ভিস ছেলেমেয়েদের কথা বলছি, বঞ্চিত ছেলেমেয়েদের। তাহলে সামনে এখন একটাই, সরকার যদি নিজে থেকেই বলেন এই পদগুলো তাড়াতাড়ি ক্যান্সেল করে দিন, নতুন ছেলে মেয়েদের আমরা প্রবেশ করাবো, এবং যেহেতু নতুন নিয়োগের উপর কোনো স্টে নেই, তাহলে নতুন নিয়োগ খুব সহজেই দিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই। যেটা ত্রিপু যেটা আসাম করেছে, যেটা করেছে বিহার করেছে, যেটা করেছে আমাদের পাশে উড়িষ্যা, তারা কিন্তু বলেছে হুজুর যা কেস কাম যা হয়ে আছে আছে থাক, এই নতুন ছেলে মেয়েদের জন্য একটা বিজ্ঞপ্তি দিয়ে দিন। সেখানে প্রায় সত্তর থেকে এক লাখ কুড়ি হাজার বিভিন্ন রাজ্যে কিন্তু নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আগেরগুলো পেন্ডিং হয়েছে। যেটা আপার প্রাইমারির ক্ষেত্রে মাননীয় বিচারপতি বলে দিয়েছেন যে দুজন দু তিনজনের জন্যে কেন আপার প্রাইমারির এই তেরো হাজারের মতো শূন্যপদ আটকে থাকবে, তাদের সব হয়ে গেছে, তাহলে তারা যদি স্কুলে যেতে পারে সেজন্য আমি কিন্তু চাই। সুতরাং আঠাশ তারিখে তাদের ফয়সালা হয়ে যাচ্ছে, দেখবেন তারপরে আপার প্রাইমারির নতুন নিয়োগের কিন্তু কোনো বাধা রইল না। আর মাদ্রাসা নিয়ে আমি আপনাদের বলে দিয়েছি, এখানে আরেকটা ভিডিও আছে সেটা দেখবেন। মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য বললাম পাঁচ তারিখে তিন তারিখে যদি পরীক্ষার গোলযোগ হয়, তার আগে যদি অ্যাডমিট না ঠিকভাবে পান, আপনারা আমার মূর্তি দেখবেন, আমি কিন্তু আবার সেই একই স্বমহিমায় আবার ফিরে আসব। কারণ আমি বাংলার ছাত্রছাত্রীদের পাশে, আমি যে রাজনীতির মধ্যে থাকি না কেন, আমি সবার।